যাও দোয়া করা না না গন্ধ কামলা খানে ভাত নিয়ে যাও, তাই আবার দোয়া করবো। আরে কি আমার কামলা হয়ে আইছে, তাড়াতাড়ি ভাত নিয়ে যাও, যাও যাও যাও।
ভাবির কাছে সকাল সকালে দোয়া নিয়ে বেরালাম, ভাবি আমার ধরা দিল তিনটে ব্যাটারি। এই তিনটে ব্যাটারি নিয়ে জানা গো কামলাখানে বন্ধ ভাত নিয়ে। আমিও কম চালাক না, এই তিনটে আমি আজকে ইচ্ছা মতন খাটামো আমি।
নিচে তুমি এলা নাও, নিচে এলা তুই নাও। আরে বাহ, ফুল। হয় ও নিজে বড় দিন আবার ছোটতে
বারবার খেলাই দিও না,
খেলাই দিলে সর্বনাশ, আবার বাড়িতে যায়।
আস্তে আস্তে
সব জমি একটা আমার জমি।
সব তোমার।
হ্যাঁ
কোনটা কোনটা দেখি দেখো তো। পানি খাবো ওখানে কি করতেছে।
তাহলে দাও, দাও,
খাবা তুমি খাবা?
দাও।
এগুলো দিয়ে আমি আর কি খাটাম, আমার তো জ্বালায় মারলো আল্লাহ। একজনে গাড়ো ওড়ে, আরেকজনে দৌড় পারে, আরেকজনে দাও কাশফুল নিয়ে ওখানে পারাপারি করতেছে। আল্লাহ।
আর বইটি সুন্দর। ওরে বাবা, আমারটা কোথায়? আমার কাছে দিচ্ছে না।
তোমার দিকে
ও
বিপদে পড়লাম।
আর একটা দেও, আর একটা পেরে দেও।
এই
ও আমার তো শুধু মানুষ এই দাদা।
বাবা রে, তোকে পায়া ধরি, আমারে তোরা তো মাইরিয়া লাভি, তোর পায়া ধরি, তোরা তো কাম করবো আস নাই আর আমার জ্বালা বেড়াইছস। ধানগুলো পাড়ায় দাও কি করতেছে।
তুমি তাড়াতাড়ি ভাত গেলে খাওছেন দাও না, পোলা পান দাও কিরকম করতেছে, ধান দুন করে নষ্ট বানায় এলাম, আমার এই পাগলা বানায় এলাইছে।
আবার যখন দাদা আইব তখন না বটবড়ি নিয়ে আইব, বটবড়ি দিয়ে যাবা।
শেষ, আর চলো যাই আমরা। হ্যাঁ যাও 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 যাও। ভাবি আমার কি ধরাই দিছে এই তিন দিয়ে, এটা ওইটা কোন
আমার কি দিয়া
যাও তো পুরা এটা কেন করতে হয় তোমার কোন ভাই আর কইছে ছিল আহো ওটা যে মাইসে বাপ নাই খনি তাহলে কইছে দুবা আহো আও আ কুসে খিলাইতে যা তো একেবারে কোন বাহাই কুসে খিলাবো। হ্যাঁ এই ধরো ভাবি এলে কি দিছে তিন এটা কুলো নিয়ে নাকতা এ এটা রে খাবার নাকতা হে যাও শুরু করলাম গেলাই আর খেতালা যদি দেহে বাইন্দে তো পিটাবো তাড়াতাড়ি আমারও। ওই কোন আলি কই গেছে?
ওই বুড়ি আলি হয়ে গেছে।
হ্যাঁ কোন আলি কই গেছে?
হাই হাই দই দই।
এই যে কোন আলি দাও কই পলাই আছে। এই তিনটারে কি দিছিলি রে?
তিন ডেরে আবার কি দিছি? তুই সামলাই রে হারপাস না।
একজন কুশের খাবো, আরেকজন পানি খাবো। মাইসের আপনি পোলা বাপও ডাকছে কুশের এখানে, তা আমি গাড়া করে নিয়ে বললাম তাহলে ভাই কি খাও বসাবো নাই।
ওই বানা বানা কি কর সেরা
না রে দিছি তোমারে শিকার খানে বাড়ি ফেলাই নাই খেতের লারা।
বাড়ি ফেলা
খেতে রাখতে কে দে
এটা কারখানায় নিয়ে এসেছে।
আমনি খানে আমনি খানে
হুম বন্ধ গেছে, বাদ দিবে কুইশে নিয়ে আইছে সাথে।